বাস্তবতা বড়ই নির্মম, মানুষকে হাত হাসায়, কাঁদায়, যন্ত্রণা দেয় এবং সুখ দুঃখের মাঝেই আমাদের বেঁচে থাকতে হবে। এটাই হচ্ছে জীবনের নিয়তি এবং জীবনের সব কিছু। কিন্তু আমরা যারা অনেক টাকা রয়েছে আমাদের জীবনে, তারা অনেক সময় ভাবি যে আমার আছে টাকা বস্তা কারি কারি, আমার তো সমস্যা নেই। আপনি কি রাত্রে ঘুমাতে পারেন? পারেন না আমার মনে হয়। কিন্তু যারা এক মুঠো ভাত খেয়ে রাত্রে সঞ্চয় করে রাত্রে ভাত খেয়ে ঘুমায়, তারা কিন্তু আপনার চেয়ে অনেক সুখে আছে। তাই আসুন না, আপনার যে সুখ নেই সেই সুখটা আপনি বিসর্জন করতে পারবেন আপনার টাকার মধ্যে। আপনি সেই টাকাটা কিছু মানুষকে বিলিয়ে দিন। বিলিয়ে দেওয়ার মাঝে যে আনন্দ আছে, যে শান্তি আছে, সেটা কিন্তু আর কিছুতে নেই। সবাই ভালো থাকবেন। আমি তাজুল ইসলাম জাবেদ চায়ের রাজধানী থেকে চলে যাচ্ছি। আবার হয়তো দেখা হবে কোনো এক জায়গায়, কোনো কোটিত নিয়ে আপনাদের সামনে আসবো। যদি আমার কথা আপনার মনে আঘাত লাগে, সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, ভালো থাকুক বাংলাদেশের সকল সুবিধা বঞ্চিত মানুষগুলি। আল্লাহ হাফেজ।